যে আপনাকে সত্যিকারের ভালোবাসে, হৃদয় থেকে চায়, সে কাজগুলো প্রতিনিয়ত করে থাকবে। আপনাকে ঘন ঘন ফোন করবে, ঘন ঘন মেসেজ করবে, আপনি কি করলেন, কোথায় গেলেন, আপনার সব খবর সে রাখবে। আপনি কিসে খুশি, কি পেলে ভালো থাকবেন, কোন ফুল আপনার পছন্দ, কোন কালার আপনার পছন্দ, এসব সে জানবে এবং খেয়াল রাখবে এবং আপনার পছন্দের কাজগুলো সে সবসময়ই করবে। কারণ সে আপনাকে মন থেকে ভালোবাসে এবং তার সবটা জানে, তার পৃথিবী আপনি। তাই যে মানুষটা আপনাকে তার হৃদয় থেকে ভালোবাসে, সে আপনি ব্যথা পাওয়ার আগেই সে বুঝে যাবে এবং আপনার চোখের দিকে তাকালে বুঝতে পারবে আপনার কি হয়েছে, কি চাই। ঠিক আছে, আপনার পায়ে টু পায়ে সে খবর রাখবে এবং খেয়াল রাখবে, তার সবটা দিয়ে আপনাকে যত্নে রাখবে, আগলে রাখবে। আপনি কোনো পুরুষের সামনে যান, সেটা সে পছন্দ করবে না, আপনাকে সে পর্দায় রাখবে। ঠিক আছে, বলবে এখানে যেও না, ওই লোকটার সাথে কখনো কথা বলো না, তুমি আমার কথা ছাড়া এক পাও বাড়ি থেকে বের হবে না, তুমি যেখানে যাও আমাকে বলে যাবে, আমাকে না বলে কোথাও তুমি বের হবে না, তুমি আমাকে কোথাও না বলে বের হলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, মনে হয় কে যেন তোমাকে নিয়ে গেল, না তুমি কারো মায়ে পড়ে গেলে। পড়বে না জানি তুমি আমাকে খুব ভালোবাসো, তারপরেও আমার মন মানে না, তুমি কোথাও গেলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তাই তুমি যেখানেই যাও, যাও করো আমাকে জানিয়ে করবে, কথা বলার সময় না থাকলে মেসেজ করে জানাবে। ঠিক আছে, আমাকে না বলে কোথাও যাবে না। তোমার যখন যা লাগে, যখন যেটা তুমি আমাকে বলবে, মনের ভিতরে লুকিয়ে রাখবে না। ঠিক আছে, আপনি ঘুরতে ভালোবাসেন, সে আপনাকে ঘুরতে নিয়ে যাবে, আপনার কিছু বলা লাগবে না, আপনাকে মুখ ফুটে কিছুই চাইতে হবে না, সে আপনি বলার আগেই আপনার সামনে সেটা প্রেজেন্ট করবে। ঠিক আছে, আপনাকে সে তার মনের রানী বানিয়ে রাখবে এবং রাখে বলে সে আপনার সব খবর রাখে এবং আপনাকে এত ভালোবেসে আগলে রাখে। যে যাকে ভালোবাসে আসলে সে তাকে ছাড়া থাকতে পারে না এবং তার কোনো কিছু হলে সে সইতে পারে না, সেই কষ্টেও সে কষ্ট পায়, ঠিক একই রকম। ঠিক আছে, কারণ তার সবটা জুড়ে যে আপনি বসবাস করছেন, তার মন প্রাণ জুড়ে শুধু আপনি আছেন, আর কেউ নেই। এরকম মানুষ আসলে সবার জীবনে আসে না, যার জীবনে আসে অবহেলা করবেন না, যত্নে রাখবেন। তার শাসনগুলো হাসি মুখে মেনে নেবেন। তার শাসনগুলো ভালোবাসা, এটা শাসন না, ঠিক আছে? এটা তার ভালোবাসার মানুষের প্রতি অধিকার। সে তার ভালোবাসার মানুষের ভালো চায় এবং আগলে রাখতে চায়। সে আপনাকে হারাতে চায় না, তার জীবনে আপনাকে রাখতে চায়। আপনাকে ছাড়া তার জীবনটা অন্ধকার। তাই আপনার প্রতিনিয়ত সবসময় সব খবর রাখে। আসলে প্রকৃত ভালোবাসার মানুষ এরকমই হয়।